প্রিয় দর্শক, যায়যায়দিনের ফেসবুক পেজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাহাদুল ইসলাম মনির। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার কক্সবাজারের কুতুবদিয়া উপজেলার সাগর বেষ্টিত দ্বীপে। এখানে কুতুবদিয়ার যে মায়াদ্বীপ নামে যেটা আপনার পরিচিতি লাভ পেয়েছে, সাগরের মাঝখানে জেগে ওঠা দ্বীপের মধ্যে আরেকটা দ্বীপ, যেটা সাগরের মধ্যে জেগে উঠেছে। এখানে আপনার যারা স্থানীয় রয়েছে, আমরা তাদের সাথে কথা বলেছি। তারা জানিয়েছেন, যদি উপজেলা প্রশাসন এবং বন বিভাগ যদি এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেয়, তাইলে কুতুবদিয়া আরো যে ভাঙনগুলো রয়েছিল, ভাঙনের কারণে কুতুবদিয়া ছোট অংশ পরিণত হয়েছিল। এই অংশগুলো যদি এই ভরাটের মাধ্যমে যদি এটা যদি আপনার রক্ষণাবেক্ষণ করা যায়, তাহলে কুতুবদিয়ার কিছুটা অংশ যুক্ত হতে পারে বলে ধারণা।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এ বিষয়ে একটু আমরা কথা বলবো কুতুবদিয়ার সংবাদকর্মী মহিউদ্দিনের সাথে, উনি আমাদের সাথে যুক্ত আছেন।
আমাদের যে কুতুবদিয়াটা আছে, এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত বলতে হবে, যেটার কারণে আমাদের এই কুতুবদিয়াটা রক্ষা পাবে। এখানে দিন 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 ক্ষয়ে যাচ্ছে কুতুবদিয়াটা চতুর্পাশ থেকে। আমার মনে হয় এটা আল্লাহ তাআলার অশেষ রহমতে এটা একটা কুতুবদিয়াকে বাঁচানোর জন্য, রক্ষার জন্য এই দ্বীপটা গায়েবীভাবে উঠে আসছে, যাতে এই কুতুবদিয়ার রক্ষার জন্য। তো আমরা যতটুকু মনে করি, এই দ্বীপটা যদি আস্তে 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 বড় হয়, তাহলে আমাদের কুতুবদিয়ার জন্য অনেক ভালো হবে, কুতুবদিয়ার মানুষের জন্য ভালো হবে, কুতুবদিয়া রক্ষার জন্য ভালো হবে। এবং যে সাগর থেকে বড় বড় ঢেউ আসতো, ওই ঢেউগুলো এই দ্বীপের কারণে ওইটা নর্মাল হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, যার কারণে ওই ঢেউটা যখন এখানে এসে বাড়ি খায়, ধাক্কা খায়, তখন এটার যে গতিটা থাকে, যে শক্তিটা থাকে, ওই শক্তিটা একদম দুর্বল হয়ে যায়, যার কারণে সরাসরি ঢেউয়ের যে
যাতে প্রশাসন যদি এটাতে সুদৃষ্টি দেয় এবং এখানে বন বিভাগ রয়েছেন, রেঞ্জার যদি এটা যদি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেয়, তাইলে কুতুবদিয়া যেটা অচিরে ভেঙে বিচ্ছিন্ন হয়ে গেছিল কুতুবদিয়ার কিছু অংশ, এগুলো এই ভরাটের মাধ্যমে একটা সমাধানের পথ খুঁজে পাবে বলে কুতুবদিয়ার থেকে শাহাদুল ইসলাম মনির, যায় যায় দিন।